নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, একটু অন্যরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি এবং এখানে কিছু জিনিস আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আপনাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে, অনেক বেশি মোটিভেট করে। আমার পাশে থাকবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, কারণ আমি আপনাদের সাপোর্ট, আপনাদের সাবস্ক্রাইব ছাড়া এগোতে পারবো না। তাই অনেক অনেক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দিল্লি রোড ধরলাম, তারপর বর্ধমানের শক্তিগড়ে আমরা ব্রেকফাস্ট করলাম। একশো আট শিব মন্দিরের পাশ দিয়ে আমরা উঠলাম সোজা বক্রেশ্বর থার্মাল পাওয়ার স্টেশনের উদ্দেশ্যে। আমরা বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের টাউনশিপের ভেতরেই ছিলাম। খুবই মনোরম সুন্দর জায়গা, কয়েকশো একর নিয়ে এই স্থানটি তৈরি। এই সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই বলা যায়। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের বিপুল চাহিদার জন্য স্থানীয় বক্রেশ্বর নদীর ওপরে নীল নির্জন নামে এক জলধারার নির্মাণ করা হয়। এটি পশ্চিমবাংলার মনোরম ও দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই স্নান করে বাবা বক্রেশ্বর মন্দিরের উদ্দেশ্যে এখান থেকে এবার আমরা রওনা দেব।
আমরা এখানে ভীষণভাবে মজা করেছি এবং সবার খুব ভালো লেগেছে। চারিদিকটা সবুজে মোড়া, বাচ্চারা ছুটোছুটি করে এখানে খেলাধুলা করেছে, যে যার মতন করে আনন্দ করেছে। চারিদিকে বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে, স্কুল আছে, আরও অনেক কিছু এখানে আছে, সুইমিং পুল, এছাড়া অনেক কিছু বিনোদনের জায়গা আছে। আমাদের খুব ভালো লেগেছে। খুব সুন্দর গার্ডেন করা, চারিদিকে পাখির ডাক, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো একটা অভিজ্ঞতা। বক্রেশ্বর মন্দিরে এর আগে যখন আমি গেছিলাম তখন কোনো রকম উন্নয়ন হয়নি। আজ আমার মনটা খুব খুশি হলো যে বক্রেশ্বর মন্দিরের উন্নয়ন দেখে। মাত্র দশ টাকার টিকিটের বিনিময়ে আমরা বক্রেশ্বর মন্দিরে প্রবেশ করলাম। স্নানের জল নিয়ে আপনাদের কিছু বলার নেই, আপনারা তো অনেকেই জানেন বক্রেশ্বরের প্রধান আকর্ষণ উষ্ণ প্রসবণ। বক্রেশ্বরের এক পাণ্ডা আমায় বললেন এখানে দশটি উষ্ণ প্রসবণ আছে। এই কুণ্ডের প্রতিটির নাম আছে। যদি এই প্রতিটি কুণ্ডের নাম জানতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্ট করবেন, আমি বলার চেষ্টা করব। আমার কাছে কোনো প্রমাণ নেই যদিও, তবুও শুনেছি এখানে স্নান করলে অনেক ব্যথা উপশম হয়। বক্রেশ্বর শব্দটি এসেছে ঋষি অষ্টাবক্রর নাম অনুসারে। বক্র শব্দটির অর্থ বাঁকা, ঈশ্বর শব্দটির অর্থে ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রত মুনি ও দেবরাজ ইন্দ্র কর্তৃক অপমানিত হন। ক্রুদ্ধ ঋষির দেহ আটটি বাঁকে বেঁকে যান, তিনি অষ্টবক্র নামে পরিচিত হন। বহু বছর ঋষি শিবের তপস্যা করে ঋষি অষ্টাবক্র সুস্থ হন।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে।
দেবো বলেও নেবে না, তখন এনার ইচ্ছা হবে আপনার হাত দিয়ে নিয়ে টেনে নেবে। দেখি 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 শাখাটা দেখি।
দাও তাহলে তো খুব ভালো হয়।
একটা জবা ফুল দাও তোমায়।
ঠিক আছে,
এবারে আসলে আমার বাড়িতে এসো একদিন।
হ্যাঁ যাবো যাবো যাবো, নিশ্চয়ই যাবো যাবো।
তুমি এসছিলে না আমার বাড়িতে?
বক্রেশ্বর একান্নটি শক্তিপীঠের অন্যতম, হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এ কারণে অজস্র মন্দির এখানে গড়ে উঠেছে। কথিত আছে এখানে দেবীর ত্রিনয়ন পড়েছে। দেবী এখানে দশভুজা রূপে পূজিত হন। আমি জানি না ঠিক বলছি না ভুল বলছি, আপনারা আমায় কমেন্ট করবেন এবং সেটা জানাবেন। বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বরের দেবীর একই রূপ। বক্রেশ্বরের দেবীর ত্রিনয়ন পড়েছে, কেউ বা তাকে মন বলে। বন্ধুরা, ক্যামেরাটা আমাদের বেঁকে গেছে একটু ধরতে, তো আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। আমরা তার জন্য সত্যি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে অনেক ভিড় ছিল এবং একটু তাড়াহুড়োর মধ্যেই তো পুজোটা করতে হচ্ছিল, কারণ অনেক মানুষ ছিল ওখানে। তো আপনারা একটু প্লিজ মানিয়ে নেবেন।
এই যে মায়ের পা আছে, এই যে এখানে এখানে
হ্যাঁ তা দিয়ে দাও,
কোথায় দেবো?
পা আছে, এই যে।
ওই তো পায়ে পায়ে দিয়ে দাও।
কোথায় দেবো?
আর ও
যদি ওটা তো এই দাঁড়া ওখানে দাঁড়া।
এই দেখে ওখানে হাগা মতো থাকতে পারে।
মিঠি মিঠি এদিকে আয়, ওখানে দাঁড়াবি। ধরে টেনে। আচ্ছা।
বসে বসে নাম তা শেখাবি তো, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিস শেখা।
কি হলো? চুপ বানি
এই লোকজন সব বেরিয়ে আসবে যে ভূত কোথা দিয়ে আসলো, গেছে নাইটি
দিদি সে লেটেস্ট।
বৌদি যাও।
এই না।
না না, আমার আমার নাইটি নোংরা হয়ে যাবে।